কাছে কোথাও বজ্রপাত হয়েছে, এত প্রখর শব্দ। ঘুমের পাতলে চিত্রা হুড়মুড়িয়ে ফারাজ বলে গুঙিয়ে ওঠে। ফারাজকে জড়িয়ে ধরে। ফারাজ নিজের মাথায় ট্রিগারটা চালাতেও থমকে গেল। পারল না, পারল না সে নিজেকে শেষ করতে, আর না চিত্রাকে। অন্ধকারে ফারাজ পিস্তল তোষকের নিচে তাড়াহুড়ো করে লুকায়। চিত্রা ততক্ষণে ফারাজের নগ্ন বুকে শরীর মিশিয়ে দিয়েছে। ফারাজ একটা মুহূর্তের জন্য পাথর হয়ে যায়, তারপর চিত্রাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। ফারাজের এমন আহাজারি কান্না দেখে চিত্রাও অবাক। ফারাজ নিজেও জানে এই কান্না তাকে প্রশ্নের মুখোমুখিও নিয়ে আসতে পারে, তবুও সবকিছু ভুলে সে চিত্রাকে চ্যাপটে ধরে। কেমন যেন বাচ্চাদের মতন ছটফট শুরু করলো। আচ্ছা, নিষ্পাপ একটা মানুষকে তার বংশের করা পাপের দায়ে হত্যা করে কি ওপরে চলে যাওয়া মানুষের আত্মাকে মুক্তি দেওয়া যায়? চিত্রার বংশের করা পাপের শাস্তি সে কেন পাবে? ফারাজ তার ভালোবাসার শপথ কেটে বলতে পারবে তার এই হাতে যতগুলো খুন হয়েছে তারা কেউ নিষ্পাপ ছিল না, তাদের মৃত্যু ওইভাবেই কাম্য ছিল। কিন্তু আজ ফারাজ কি করে তার নীতি ভুলে গিয়ে চিত্রাকে মারার কথা মাথায় আনলো? গুরুত্বপূর্ণ একজনকে তো ফারাজ রক্ষা করতে পারেনি, তবে আর নয়, এবার চিত্রাকে রক্ষা করার পালা। ফারাজ নিজের পাপের শাস্তি চিত্রাকে পেতে দেবে না কখনোই। হ্যাঁ, একটা সময় পর্যন্ত ফারাজ বেশ কিছুবার চিত্রাকে মারার চেষ্টা করেছিল, কিন্তু কোনোবার মারতে পারেনি। আজকের মতন প্রতিবার থেমে গিয়েছে কেবল ভালোবাসার টানে। চিত্রাকে কষ্ট দেওয়ার চিন্তা করে ফারাজ কত রাত ঘুমহীন কাটিয়েছে তা কেবল সেই জানে। যতবার সে চিত্রাকে মারার চেষ্টা করেও মারেনি, ততবার সে নিজের গায়ে ড্রাগস দিয়েছে, নিজেকে কষ্ট দিয়ে চিত্রাকে মারার অপরাধের শাস্তি হিসেবে। তবুও ফারাজ সবার চোখে খারাপ, ওই যে কেউ তার ভেতরটা দেখেনি যে তাই। ভেতরের কথা চাপা রেখে হাসি মুখে ভালো আছি বলতে সবাই পারে না, তার জন্য অনেক সাহস লাগে, যন্ত্রণা সহ্য করার ক্ষমতা লাগে। ফারাজের ভেতর ফাটে। এই নশ্বর দুনিয়ায় সে চিত্রাকে ছাড়া কিছুই চায় না। তার কখনোই পাপে জড়ানোর কথা ছিল না, তবে যার বড় হওয়া যেমন ভাবে হয় আর কি। জন্মের পর থেকে চোখের সামনে রক্তারক্তি, খুন খারাপি দেখে বড় হওয়া মানুষ কখনোই ভালো হতে পারে না। তবুও তো ফারাজ ভালো হতে চেয়েছিল, কিন্তু প্রতিটা কাজের পেছনে একটা লক্ষ্যের প্রয়োজন হয়। ফারাজের জীবনে তেমন কিছু ছিল না, তার ভালো হওয়ার কোনো কারণও ছিল না, তাকে ভালোবাসার মতন কেউ ছিল না। তবে আর নয়। আপনি কি কোনো খারাপ স্বপ্ন দেখেছেন ফারাজ? হ্যাঁ। কি দেখেছেন? দেখলাম একটা বিচ্ছেদ হচ্ছে। তাহলে তো অনেক ভয়ঙ্কর স্বপ্ন। ফারাজের চোখের জল দেখে কখন যে চিত্রার চোখটাও ভিজে একাকার। সে অশ্রুসিক্ত লোচনে বলল, আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরুন, ভয় করবে না। ফারাজ তাই করলো। মনে মনে সিদ্ধান্তের চরম পর্যায়ে পৌঁছে যায়। আজ থেকে, এই মুহূর্ত থেকে কালো দুনিয়ার রাজ করা এক পাপিষ্ঠ পুরুষ সারা জীবনের জন্য হারিয়ে যাবে।
রাতে ইতালিতে যার নাম শুনলে মানুষ কাঁপে সে ব্যক্তি অজান্তেই মুছে যাবে। দুনিয়ার জানবে কেবল সে পুরুষের কথা যে স্ত্রীর জন্য সব ছেড়েছে, নিজের গড়া দুনিয়া ছেড়েছে, পাপ ছেড়েছে। খোদা ক্ষমাশীল, যদিও তার পাপের ক্ষমা হয় না, তবুও সে খোদার দরবারে ক্ষমাপ্রার্থী। ফারাজ চিত্রাকে নিয়ে ডেনমার্কে চলে যাবে, ব্যবসা করবে। তার তো আর ঠুনকো ব্যবসা নয়, বিরাট কারবার। কতগুলো ফ্যাক্টরি আছে ইটালি আর ডেনমার্কে, সে ফ্যাক্টরির মাল সারা বিশ্বে যায়। ফারাজ চিত্রাকে নিয়ে সেখানে চলে যাবে, যেখানে তাদের মাঝে দূরত্ব জন্ম হতে পারবে না। তাদের সংসার হবে, ছেলে মেয়ে হবে। আচ্ছা, মেয়ের নাম কি হবে? ফিজাইলাহি? চিত্রাকে জিজ্ঞাসা করতে হবে নামটা তার পছন্দ হয়েছে কিনা। ফারাজের তো ভীষণ পছন্দ হয়েছে। সব ছাড়লেও ফারাজের ভেতরে হয়তো একটা চাপা দীর্ঘ নিঃশ্বাস আটকে পড়েই রবে। ওই যে বলতে পারবে না চিত্রাকে, জানো চিত্রা, তুমি যে মানুষটিকে এত ভালোবাসো সে এত ভালোবাসা পাওয়ার যোগ্য নয়। সে তোমার বহুবার মারতে চেষ্টা করেছিল। সে সাধারণ কোনো মানুষ নয়, সে ইটালির কালো জগতের একজন স্মাগলার। সে মাদক কেবল সেবন করেনি, অস্ত্র কেবল ব্যবহারই করেনি, বরং অবৈধ পাচারও করেছে। সে অগণিত রক্তে নিজের হাত ভিজিয়েছে, কলিজা ছিনিয়ে এনেছে। আর সবচেয়ে বড় কথা, বিয়ের বাড়িতে আগুন লাগিয়ে এক রাতে সাতাশ জনকে খুন করে, তাও আবার তাদেরকে যাদের কবরের দিকে চেয়ে অসহায় চিত্রা এখনো চিন্তায় নিমগ্ন হয়। ইসরে, যদি সব খুলে বলে যেত তবে এই মুহূর্তে ফারাজই হয়তো দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। বুকের ভেতর জমা দুঃখগুলো ফারাজের তীব্র দুঃখ হচ্ছে, কিন্তু সব বললে চিত্রা ফারাজকে সে ঘৃণার চোখে দেখবে তা তো ফারাজ সহ্য করতে পারবে না। প্রিয়তমার চোখে ঘৃণা মনকে জবাই করার ক্ষমতা রাখে। এই ভয়ঙ্কর মৃত্যু সে চিত্রার থেকে চায় না, সে কেবল চিত্রাকে চায়, তার সঙ্গে সুখী হতে চায়। ফারাজ যা ভাবার ভেবে নিয়েছে, এখন আর সম্ভব নয় চিত্রাকে ছাড়া বাঁচা। না পারবে সে চিত্রাকে ছাড়া বাঁচতে, না তাকে ছেড়ে কোথাও যেতে, অসম্ভব। ঘৃণার দেওয়াল টপকে ভালোবাসার ছোঁয়া চায় সে, কেবল চিত্রাকে শতবার বহুবার চায়। ফারাজের বিরহের সেই দিন হয়তো দূর হবে। দূর থেকে মেঘের গর্জনে গান হয়ে ফিরে আসছিল বারবার তার মনের অব্যক্ত কথাগুলো। ও পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি হারাতে তোকে, ছেড়ে যেতে আর আমি পারবো না। তোর বায়না সব রেখে দেব সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি রাজি রে, পালাতে আমি পারবো না। সোহান তার মায়ের মাথায় তেল দিয়ে বিনুনি করে দেয়। তার এখনো মনে আছে সেই ছোট থেকেই সে নানান প্রতিকূলতা দেখেছে, সব থেকেও না থাকার যাকে বলে। তার বাবা সুন্দর মানুষ, চমৎকার ফর্সা গায়ের রং, পালোয়ান বংশের কোনো কালো মানুষ ছিল না। তবুও সোহানের দাদা এক কথায় কারণে সোহানের বাবা বিয়ে তার মায়ের সঙ্গে করিয়ে দেয়।
সোহানের দাদা আবার এক কথার মানুষ। সে কথা রাখতে গিয়ে ছেলের বিয়ে দেয় নূরবানুর সঙ্গে। নূরবানু মা বাবা ইটের ভাটায় দিনমজুরের কাজ করতেন, পালোয়ারদের ইটের ভাটা। সোহানের দাদা সেই রাতে ইটভাটায় এক জমির মালিকের সঙ্গে ঝামেলা হয়। এক পর্যায়ে ইট হাতে তুলে মাথায় দেয় এক বাড়ি। লোকটা তৎক্ষণাৎ মারা যায়। সেই দিন নূরবানুর পিতামাতা সেই দৃশ্য দেখে ফেলে। কিছুদিন পর তাদের লাশ পাওয়া যায়। সবাই হাহাকার করছিল নূরবানুকে নিয়ে। মাত্র পনেরো বছর বয়সী এই মেয়ে কে পালবে, কোথায় যাবে, দুনিয়া তো জালেম। সেই দিন সোহানের দাদা নূরবানুর সঙ্গে নিজের একমাত্র ছেলের বিয়ে দেন বলে ঠিক করেন। আসলে ভেতরে ভেতরে তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কারণ ওই দিন রাতে নূরবানুর মা বাবা খুনের জন্য পুলিশকে জানাবে বলে ঠিক করে। থানার দিকে রওনা হয়। তবে এত বছরের কামানো সম্মান এইভাবে হাতছাড়া করা সম্ভব নয়। তাই সোহানের দাদা একসময় লোক ভাড়া করে নূরবানুর মা বাবাকে হত্যা করায়। তারপর জমির মালিকের হত্যার দায়ে মৃত মানুষ দুটোর উপরে চাপায়। কিন্তু ভেতরে ভেতরে সে কেমন জানি শাস্তি পাচ্ছিল। সেই শাস্তি থেকে রক্ষা করতে সে নিজের ছেলের সঙ্গে কালো রঙা নূরবানুর বিয়ে ঠিক করেন। সোহানের বাবা তখন ঢাকায় লেখাপড়া করতেন। সেখানে মৌমিতা নামক একটা হিন্দু মেয়ের সঙ্গে তার প্রেমের সম্পর্ক। মেয়েটি বড়লোক হিন্দু পরিবারের, জমিদার রায় বংশের মেয়ে। কলকাতায় তাদের কত কারবার আছে। দেখতে শুনতে খাঁটি সোনা। মেয়েটি তার জন্য মুসলিম হবে। তারা বিয়ে করবে এমন সময় কিশোরগঞ্জ থেকে বাবার চিঠি আসে সোহানের পিতার কাছে। চিঠিতে বিয়ের সম্পর্কে কিছু লেখা ছিল না, তবে জরুরি তলবে বিষয় স্পষ্ট ছিল। মৌমিতার মৌমিতার যেই দিন সব ছেড়ে পালিয়ে সোহানের বাবার হাত ধরে মুসলিম হওয়ার কথা ছিল, বিয়ে করার কথা ছিল, তার আগের দিন রাতে সোহানের বাবাকে কিশোরগঞ্জ ফিরতে হয়। সেইখানে এসে তাড়াহুড়োয় তার অনিচ্ছায় কসম দিয়ে নূরবানুর সঙ্গে তার পিতা তার বিয়ে দেয়। মৌমিতার কথা জানালেও তার বাবা তার উপর চড়াও হয়ে যায়। শেষে কিনা হিন্দু বাড়ির মেয়ে আমাদের বাড়ির বউ হবে? অন্তত আমি বেঁচে থাকতে নই। তোমার আজীবন আমার পছন্দ করা মেয়ের সঙ্গেই থাকতে হবে। তারপর আর কি, বছরখানেক কেটে যায়, সোহানের জন্ম হয়। তবুও সোহানের বাবার মন থেকে মৌমিতার স্মৃতি মোছে না। সোহানের দাদার মৃত্যুর এক মাস পরে সোহানের পিতা ঢাকায় গিয়েছিল মৌমিতার খোঁজ করতে। তবে সেখানে গিয়ে জানতে পারে মৌমিতার বিয়ে কলকাতার চৌধুরী বাড়ি হয়েছে। ছেলের নাম বিনোদ চৌধুরী, বনেদি বাড়ির ছেলে। সে কি তাদের নাম ডাক। ভারাক্রান্ত মন নিয়ে ফিরতে হয় তাকে কিশোরগঞ্জ। তবে ওই যে পনেরো বছর বয়সী কালোরঙা নূরবানু, ওর সঙ্গে কিন্তু বিয়ের পর থেকে অত্যাচার হয়েছিল। বিয়ের রাতে সোহানের বাবা চাবুক আঘাতে ঘায়েল করেছে তাকে। প্রতি রাতে কালো রং নিয়ে বিশ্রী কথাবার্তা, নির্যাতন সয়েও নূরবানু চুপ করে গিয়েছিল। শ্বশুর তার ভালো মন্দের খোঁজ নিলেও কখনো বেদনার কথা বলতে পারেন না। কি করে বলবে? ঘরের কথা বাইরে গেলে তো স্বামীর অসম্মান হবে। ওই বাড়িতে কেবল সোহানের দাদাই তার খোঁজ নিতেন। সে ছিলেন বলেই নূরবানু এই বাড়িতে টিকতে পেরেছেন। তা না হলে তো সবার তাচ্ছিল্য ছাড়া অভাগীর কপালে কিছুই জোটেনি। সোহানের যখন এগারো বছর তখন তার দাদা মারা যায়। ছোট থেকেই সোহানের বাবা অবহেলায় প্রতি রাতেই বাবার মদ খেয়ে এসে মাকে করা অত্যাচার, অনাহার এসব দেখে বড় হয়েছে। কালো বলে তাকেও আপন করেনি পিতা। জন্মের পর থেকে মায়ের অশ্রু দেখতেই তা কেটেছে। খুব রাগ হতো, কিন্তু মুখ বুজে সহ্য করা ছাড়া তার কোনো উপায় ছিল না। এমন একদিন গিয়েছে ঘরে বাবা বাজার করেনি, খেতে দেয়নি। বাড়ির কাজের মানুষ বুয়া তখন নিজের বাড়ি থেকে আনা ভাত তাদের খাইয়েছে। তারপর একদিন দাদার মৃত্যুর পর নুরবানু আর সোহানকে বাড়ি করে দেওয়া হলো। রাস্তায় রাস্তায় ঠোকর খেতে হলো। মা অন্যের বাসায় বাসায় কাজ করেছে। কারোর বাসায় কোনো বাসি খাবার পেলেও ক্ষুধা পেলেও ক্ষুধা নিয়ে তা নিজে না খেয়ে ছেলেকে এনে খাইয়েছে। সে কাজের বুয়া মাইমুনা ছিলেন বেদ সম্প্রদায়ের মানুষ, নিজে থাকার নেই আশ্রয়, তবুও সোহানদের পাশে দাঁড়িয়েছিলেন। সোহান সে সময় এত অভাব মেনে নিতে পারেনি। চোখের সামনে এত কষ্ট, মায়ের এত দুঃখ আর নেওয়া যাচ্ছিল না। অভাবের তাড়নায় সে ছোট্ট সোহান পাপের সঙ্গে জড়ায়। তবে তার মা ছিল তার দুনিয়া, তার সবকিছু। মা চায় সে অন্তত যেন ভালো মানুষ হয়ে গড়ে উঠুক। লেখাপড়া তো করতে পারেনি, তবুও ভালো মানুষ হোক। তবে মাকে কে বোঝাবে, দুনিয়া ভালো মানুষ খায় না। ধীরে ধীরে সোহানের খারাপ কাজ শুরু হয়। সে অন্যজনের আড্ডায় কাজ করত। বাচ্চা বলে তাকে দিয়ে সহজে সব বাজে কাজ করিয়ে ফেলা যেত। ধীরে ধীরে সোহান বড় হয়। তারপর বুঝতে পারে এভাবে চললে হবে না, আরো টাকা চাই তার। অন্যের আন্ডারে নয়, বরং অন্যরা তার আন্ডারে কাজ করবে সে ক্ষমতা চাই। তাই সোহান সেই লোককে প্রথমে হত্যা করলো যে তাকে খারাপ কাজে শিখিয়েছিল। ক্ষমতা পায় সোহান। যত বড় হয় তত ক্ষমতা বাড়ে। এলাহিদের সঙ্গে পার্টনারশিপ হয় তার। সোহান মাকে নিয়ে বাড়িতে ওঠে। জানতে পারে বাবা আবার বিয়ে করেছে, সে ঘরে ছেলে হয়েছে, নাম সুমন। সোহানের তাতে কিছু আসে যায় না। সে মাকে সম্মানের সহিত বাড়িতে ফিরিয়ে আনে। সোহানের বাবা ততদিনে ভয়ে আর সোহানের বিরুদ্ধে যাওয়ার সাহস পায়নি। তবে ছোট বউকে সে বেজায় ভালোবাসত। মা মাঝে মাঝে আড়াল থেকে সেই সব দেখে কাঁদত। আসলে অমন ভালোবাসা তো স্বামীর থেকে সেও চেয়েছিল, পায়নি। একদিন দুদিন যায়, সোহান বিষয়টা লক্ষ্য করে। তারপর বাবার থেকে কেড়ে নেয় তার আদরের বউকে। মায়ের থেকে মাসির দরদ সোহানের সহ্য হয় না। যে ভালোবাসা তার মা পায়নি সে ভালোবাসা অন্য কারোর পাওয়ার অধিকার নেই। তবে সোহান কত শত মানুষকে, বেদে মানুষকে কখনোই মারেনি, কেবল মাইমুনার কারণে। তাদের কষ্টে জীবনের একমাত্র আশ্রয় ছিল মাইমুনা। তাই তো দুঃখের দিন আজও সোহান স্মৃতিচারণ করতে বেদে পাড়ায় যায়। মাইমুনা নেই তো কি হয়েছে, তার ছেলে, ছেলের বউ, তাদের একটা মেয়ে তো আছেই। সে মেয়ে সোহানকে ভাই বলে ডাকে, এটাই শান্তি। তবে সোহান তার বাবাকে এখনো মারেনি কেন? মারেনি তলে তলে শেষ করার জন্য। বাড়ি আসার পর থেকে এখন পর্যন্ত তিলে তিলে প্রতিদিন একটু একটু কষ্ট দিচ্ছে। তবে এখন অনেক হয়েছে। এবার ওই লোকের মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। পচা শরীরটাকে মাটির নিচে আশ্রয় পেতে দিবে কিনা সোহান।
কিছুতেই না। সোহান মায়ের কপালে চুমু খায়, বলে, আম্মা আপনার কি চাই? কি খেতে মন চায়? তুই একটা বিয়ে কর বাপ, আমার আর কিচ্ছু চাই না। সোহান মুচকি হাসে, মনে মনে ঠিক করে ফেলে বউ সে এবার আনবেই। বউয়ের জায়গায় একটা সুন্দরী চেহারা ভেসে ওঠে। মোহনার ধবধবে ফর্সা পায়ে নিজের উরুর উপরে নিয়ে আলতা লাগিয়ে দিচ্ছে রওশন। মোহনা তাকে চেয়ে চেয়ে দেখছে। হাতে রবীন্দ্রনাথের প্রেমের কাব্য। সে রওশনের দিকে চেয়ে সে কবিতা পাঠ শুরু করলো। তোমারে যে ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনির্বার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছি গীতিহার, শতরূপ ধরে পেয়েছ গলায়, নিয়েছ সেই উপহার, জনমে জনমে যুগে যুগে অনির্বার। রওশন মুগ্ধতা নিয়ে সে কবিতা শুনছে। সে রাজন সোহানদের কাল রাতেই জানিয়ে দিয়েছে আর ওইসব খারাপ কাজ সে করবে না। ভালো মতো একটা ঝগড়া হয়েছে সবার সঙ্গে, কারণ নতুন ডিল রওশন সামলাচ্ছিল। সব ছেড়ে চলে এসেছে। ওই ডিল রওশন ছাড়া আর কেউ সামলানোর মতন নেই। ডিল ক্যান্সেল হলে কোটি টাকার মাইর খাবে। কিন্তু তাও রওশনের কোনো যায় আসে না। সে সুখ শান্তি চায়, মোহনাকে নিয়ে একটা শান্তিময় জীবন কাটাতে চায়। একটা বাচ্চা হবে তাদের। তারা ঘুরে ফিরে এই তো ছোট্ট এই জীবনে আর কি চায়। মোহনা আজকে আর কোনো স্লিভলেস ব্লাউজ পরেনি, পাতলা শাড়ি পরেনি, একটা সুতির লাল শাড়ি পরেছে, নববধূর মতন লাগছে। শুনছ, নিশির সঙ্গে একবার দেখা করিয়ে নিয়ে আসবে। তোমার বেস্ট ফ্রেন্ড? হুম, ঠিক আছে। আর আশ্রমে যাবে না? হ্যাঁ যাব। চলো ঘুরতে যাই আজকে কোথাও। তোমায় নতুন শাড়ি চুড়ি কিনে দেব। তাই নাকি? হুম। বলে রওশন মোহনার কপালে চুমু খায়। এই মানুষটার এত ভালোবাসা আগে কেন মোহনার নজরে পড়ল না? তবে মোহনা কখনো রওশনকে বলতে পারেনি তার যে বাচ্চা হবে না, আর মা হওয়ার পথ নেই। মোহনার পেটে ব্যথা করছে, একটু পর পর থেকে পেট কামড়ে ওঠে, সহ্য করছে, বলতে পারছে না। বললে তো সামনে বসে থাকা মানুষটার মুখ থেকে সব হাসি নিমিষে গায়েব হয়ে যাবে। নিজেকে দোষারোপ করে হয়তো বিধ্বস্ত হবে। রওশন মোহনার হাতটা নিজের কাছে নিয়ে চুমু খায়, বলে, এই হাত মরার আগ পর্যন্ত আর ছাড়ছি না, ছাড়া সম্ভব নয়। এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে রোজ। ফারাজের থেকে বিদায় নিচ্ছে। ফারাজ হাসি মুখে তাকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুত। অভ্র পাশে দাঁড়িয়ে আছে। রোজ যাওয়ার আগে বলল, বস আপনি বস আপনার মতন একটা পুরুষ আমার জীবনেও আসুক। সে জাত কুল সব ভুলে ভালোবাসার জন্য সব ছাড়তে দ্বিধাবোধ করবে না। আপনার নতুন জীবনের জন্য আপনাকে স্বাগতম। তবে পাপের দুনিয়ায় একটা নিয়ম হচ্ছে, কেউ হারিয়ে গেলে কেউ তার জায়গা ফিরে আসবে। কিন্তু মনে হয় না ফারাজ এলাহির মতন দক্ষ কেউ এখনো এই দুনিয়ায় ফিরতে পারবে। ফারাজ এলাহি একজনই। ফারাজদের জন্ম দ্বিতীয়বার হয় না। আপনি আমার চোখে আঙ্গুল দিয়ে আমার ভুল ভাঙিয়ে দিয়েছেন। আপনার বিবাহিত জীবন দীর্ঘায়ু হোক, অপেক্ষায় থাকবো আপনাদের।
যাওয়ার আগে রোজ অভ্রের থেকেও বিদায় নেয়। রোজের চোখে জল। বাহ, কত বিস্ময়কর। অভ্র বলে, আর কাঁদিস না, দেশে তো ফিরছি। আয়েশা আর ভাবির পাসপোর্ট এই সপ্তাহে চলে আসবে, তারপর তো আসছি। রোজ চলে যাওয়ার পর ফারাজ অভ্রকে বলে, স্টাডি রুম থেকে সব মদ নেশা জাতীয় জিনিস সরিয়ে ফেলার ব্যবস্থা করিস, আর অস্ত্রগুলো আমার লাগবে না। ইতালিয়ান ডেনমার্কের বাড়িঘরের বিষয় রোজ সামলে নেবে, কিন্তু নিরাপত্তা তো একটা বিষয় আছে। ফারাজ আকাশের দিকে ইঙ্গিত করে বলে, খোদা আছে না, ভয় কিসের? আজকাল নদী চুপিসারে বাড়ির বাইরে যায়। সুলাইমান এলাহির মৃত্যুর পর থেকে তাকে কেমন যেন অন্যমনস্ক দেখাচ্ছে, কেমন যেন ভীত স্বরে কথা বলে, ঘর থেকে দরকার ছাড়া বের হয় না। চিত্রা এখন স্বাভাবিক। সময়কে পেছনে ফেলে পড়ালেখায় মন দিয়েছে সে। আগের থেকে পড়ায় মন ভালো হয়েছে। ফারাজের ভালোবাসা সেই রাতের পর থেকে আবারও দ্বিগুণ বেড়ে গিয়েছে। তবে ভয় তো তারও হয়, দুটো সত্য মুখোমুখি হওয়ার ভয়। চিত্রা নিঃশ্বাস ছেড়ে ভাবল, একটা পুরুষ মানুষ এত ভালোবাসতে পারে, এত সুখ খোদা তার জীবনে যে লিখে রেখেছে তা জানা ছিল না। টিফিন আওয়ারে চিত্রা বান্ধবীদের সঙ্গে গোল করে বসে গল্পে মশগুল। যেদিন থেকে সবাই জানতে পেরেছে ফারাজ এলাহির স্ত্রী চিত্রা, ওমা সে কি খাতির! কথায় কথায় নীলা নামক মেয়েটা বলে ওঠে, জানিস আমি না একটা খবর জানি। সবাই ওর উত্তর জানার জন্য নীলার দিকে তাকাতেই নীলা বলল, পুরান ঢাকায় খারাপ লোকের আড্ডা, ওইখানে রাতের বেলায় মেয়ে মানুষ ধরে আনা হয়। সবাই চোখ হাঁ করে রইল। চিত্রা এবার জিজ্ঞাসা করল, এসব আসলে সত্যি তো, নাকি মন গড়া গল্প? না রে, আমার মেজ ভাই বদ একটা, ওইসব খারাপ কাজের সঙ্গে জড়িত। ফোনে সেদিন কথা বলছিল, আমি আড়ালে শুনে ফেলেছি, কাউকে বলার মতন সাহস পাইনি। ভাইয়ের কানে এসব গেলে সে মেরেই ফেলবে। তোরা কাউকে বলিস না, বুঝলি? কারোর সেই সবে পাত্তা নেই। নীলা একটা মিথ্যাবাদী মেয়ে, বানোয়াট গল্প বানায়। একবার বলেছিল ওর বাড়িতে নাকি সিঁড়ি আছে, দোতলায় বাথরুম, বড় বাড়ি। তারপর সব বান্ধবীরা সারপ্রাইজ দিতে গিয়ে সারপ্রাইজ হয়ে যায়। গিয়ে দেখে বাড়ির টিনের, বাইরে বাথরুম। উঁচু জায়গায় দেখে দুটো সিঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে বাথরুমের সামনে। ওই তার দোতলা বাথরুমের নমুনা। আর যেই সিঁড়ির কথা বলছিল সেটা মূলত বাথরুমের সাথে পাশে লাগানো ছোট্ট একটা লোহার সিঁড়ি। ওর ওপরে উঠে ট্যাঙ্কি পরিষ্কার করা হয়। তবে চিত্রা কিছুক্ষণ এই নিয়ে ভাবল। তার মাথায় হুট করে মারিয়া ভাবি আর জান্নাতের কথা এলো। আচ্ছা, ওই নারীদের জিম্মি করার সঙ্গে কি কোনোভাবে এদের দুইজনের সম্পর্ক জড়িয়ে? হুট করে চিত্রার সামনে থেকে দুটো মেয়ে উঠে ওয়াশরুমে যায়। কিছুক্ষণ পর ফিরে এসে বলে, চলো চিত্রা, ছুটির পর আমরা সেই জায়গায় যাই। আসলে ঘটনা কি নীলা মিথ্যা বলল নাকি জানা যাবে। পাশ থেকে আবার অন্য একজন বলল, আরে না, এখন দিনের বেলা, এমন সময় ওই জায়গায় এমনিতেও খারাপ মানুষ থাকে না, ওরা আসে সন্ধ্যায়। সন্ধ্যায় আমাদের আইসিটি প্রাইভেট আছে না, ওইটাই ফাঁকি দিয়ে যাবো নে। চিত্রা আজকে আইসিটি প্রাইভেটে প্রথম যাবে। প্রথম দিনই ফাঁকি? আচ্ছা থাক, একদিন ফাঁকি দিলে কিছু হয় না, খালি যাবে আর দেখে চলে আসবে। যেখানে প্রাইভেট পড়ে সেইখান থেকে বেশি দূর তো পথ না। আর ফারাজ আজকে বাইরে, অভ্রও নেই। ড্রাইভার এসে নামিয়ে দিয়ে যাবে, পালালেও কেউ ধরতে পারবে না। ঠিক সময় মতো আবার চলে আসবে না হয়। চিত্রা কলেজের নাম গুরুদয়া সরকারি কলেজ। ফারাজও এখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে গিয়েছে। চিত্রা কলেজের গেট থেকে বাইরে বের হয়ে দেখে রাস্তার ওপাশে ফারাজ গাড়ির পার্ক করে। কি, এই লোক কখন ফিরে এলো? চিত্রা গেট থেকে বের হতেই ফারাজ একটা বুকে নিয়ে তার কাছে এগিয়ে আসে। তবে ফারাজ পৌঁছানোর আগেই ক্লাস ওয়ানে পেট মোটা স্কুল ড্রেস পরা ছেলেটা চিত্রার জন্য গাছ থেকে একটা বৃক্ষরাজ ফুল ছিঁড়ে তার দিকে আংটি বানিয়ে বলে, তুমি আমাকে বিয়ে করবে? আমি তোমাকে চকলেট কিনে দেব। চিত্রা হাত এগিয়ে দেয় ফুলটা নেওয়ার জন্য, তবে ছেলেটা ফুলের আংটিটি না দিয়ে বলে, আঙ্গুল দাও গলিয়ে দেই। চিত্রা হেসে আঙ্গুল বাড়াতে যাবে তার আগে ফারাজ এসে ছেলেটার গাল টেনে বলে, এই পেটমোটা গোপাল, চোখে দেখো না মেয়ের হাতে আগে থেকেই ম্যারিড রিং আছে? বিবাহিত মহিলাকে বিয়ে করা যে ইনলিগ্যাল, do you know? তোমার বাবা মা কোথায়? ফোন নাম্বার দাও, তোমার নামে মামলা করব। চিত্রা ফারাজের দিকে তাকায়। ফারাজ ছেলেটির গাল ছেড়ে দেয়। ছেলেটি নিজের গালে হাত দিয়ে ব্যথা দূর করার চেষ্টা করে রাগে ফারাজের দিকে তাকায়। ফারাজ চুইংগাম চিবোচ্ছিল। তার দিকে একটা বেলুন ফুলিয়ে ঠাস করে তা ফাটিয়ে আবার চিবোনো শুরু করে। তারপর ছেলেটিকে বলে, গোপাল বিদায়, আমার বউকে নিয়ে আমি গেলাম। অ্যাঁ ছালো আঙ্কেল, এটা আমার বউ। এই রে গেদা, তোর নাক টিপলে দুধ পড়ে, আবার বউ বউ মারাচ্ছ? ছি আঙ্কেল, আপনি ভুল বলতেন, আমার নাক টিপলে দুধ না, সর্দি বলে। চিত্রা বাচ্চাটার কথায় হা মেলাতেই ফারাজ চিত্রার দিকে ভ্রু কুঁচকিয়ে চেয়ে বলল, ওরে আমার মির্জাফরের নানাতো বোন, তুমি চুপ যাও। চিত্রা চুপ করে যায়। ছেলেটা আবারও বলে উঠল, আমায় কবে বিয়ে করবা? এই বিয়ে করে বউকে কি খাওয়াবা কালুয়া? ফারাজ বলল, চিনি ছাড়া হালুয়া। ফারাজ রীতিমতো অবাক, এত পাকা ছেলে, এর নামে হাইকোর্টে গিয়ে কেস করতে হবে। ফারাজ এবার বলে, হালুয়া যে খাওয়াবা, হালুয়া কেনার টাকা কি তোমার নানা এসে দিয়ে যাবে? কেন আপনি আনতেন না? চিত্রা হেসে উঠল। ফারাজ স্তব্ধ। চিত্রা প্রায় ছুটির সময় বের হলে ছেলেটি তার সঙ্গে কথা বলে। সে নাকি চিত্রাকে বিয়ে করবে, বউ বানাবে, রোজ চকলেট নিয়ে আসে। তবে ওয়ানে পড়া এই ছেলের গলায় মামপটের বদলে ফিডার ঝুলিয়ে আনে। একদিন তো চিত্রা ফিডার দিয়ে বলে, তুমি আমার দুধ খাবে? আমি নাক করব না। চিত্রা ছেলেটার গালে হাত রাখে, রেখে বলে, তুমি বড় হও, তখন তোমাকে আমি বিয়ে করব, যদি পচা আঙ্কেলটা অনুমতি দেয়। ছেলেটা ফারাজের দিকে তাকায়। ফারাজ অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে, অনুমতি ডিসমিস। যাওয়ার সময় চিত্রা ফারাজের থেকে বুকে নেওয়ার আগে ছেলেটার থেকে ওই ফুলের আংটিটা নেয়। তা দেখে ফারাজ কি আর চুপ করে বসে থাকার মানুষ? সে ছেলেটার পশ্চাৎ দেশে চিমটি মেরে কাঁদিয়ে ছাড়ে। তার জন্য আবার চিত্রার কাছে বকাঝকাও শুনতে হয়। শেষে গোপালকে একটা আইসক্রিম কিনে দিতে হয়। সন্ধ্যায় ফারাজ চিত্রাকে প্রাইভেট দিয়ে চলে যায়। ফ্যাক্টরির কিছু রিপোর্ট এসেছে বাংলাদেশে, ওইসব দেখতে হবে। ছুটির সময় ফারাজ আসতে পারবে না, সেই নিয়ে আজকে চিত্রা কি খুশি। প্রাইভেটের সামনে বাকি মেয়ে তিনজন দাঁড়িয়ে আছে। নীলাও তাদের সঙ্গে যোগ হয়েছে। এখন চারজন মিলে অটোতে উঠবে। চিত্রা বাকিদের ভাড়াও দিয়ে দেয়, কারণ তার স্বামীর অনেক টাকা। সে ইনভেস্ট করার মতন কোনো জায়গা পাচ্ছিল না। সন্ধ্যায় চুপিসারে নেমেছে পুরোনো শাড়ির মতন রংচটা আভা নিয়ে। আকাশে তখন শেষ রোদে আগুন নিভে আসছে। একটা হালকা কমলা থেকে ধূসর ছায়া দিকে ঝুঁকে পড়েছে। নদীর জল ঝিম মেরে আছে। শুধু নৌকার সঙ্গে ধাক্কা লাগার শব্দে বোঝা যায় যে সময় এখনো থেমে যায়নি। পাখির দল উড়ে চলে গেছে গাছের ভিড়ে, গাছের গভীরে। ঘাটের একপাশে অনেক কয়টা ভাঙাচোরা চৌকি আর পাথরের ওপর আধময়লা গামছা ছড়িয়ে রেখে কেউ একজন বসে আছে। সামনে ধোয়া ধোয়া একটা আগুন জ্বলছে। কোনো পুরনো চাটাই, কাঠের বাক্স আর কাগজ পুড়িয়ে তৈরি সেই আগুন। নেশাদ্রব্যের বাজে গন্ধ আর বাজে গানের আসর বসেছে। নীলা চিত্রার আঁচল থেকে উঁকি মারতে বললে চিত্রা তাই করার চেষ্টা করে, তবে উঁকি মেরে কিছু দেখার আগেই বাকি দুইজন মেয়ে তাকে ধাক্কা দিয়ে হেসে ওঠে। এক মুহূর্তে কড়া গলা ভেসে আসে, কে রে ওইখানে? চিত্রা উঠে পেছন ফিরতেই দেখে নীলাসহ বাকিরা হাসতে হাসতে দৌড়ে বেশ খানিক দূরে চলে গেছে। চিত্রা একটা ঢোক গিলে, কারা জানি এগিয়ে আসছে ওই বাজে লোকগুলো। সে ভালো করে দেখতে পারেনি তাদের চেহারা, তবে একজনকে তো কোথাও যেন দেখেছে মনে হলো। কিন্তু এটা ভাবার নয়, পালানোর সময়। সে দৌড়ানোর জন্য পেছন ফেরার আগে কেউ একজন রুমাল দিয়ে তার মুখ চেপে ধরে। চিত্রা তাকানোর আগেই জ্ঞান হারিয়ে ঢলে পড়ে তার গায়ে। মুখে পানি ছিটানোর পর হুঁশ ফিরে চিত্রার। একটা বদ্ধ ঘরে বন্দি সে। হুট করে একটা লোক তার সামনে এগিয়ে আসে। আঁধারের উপেক্ষা করে এগিয়ে আসতেই চিত্রা বলে ওঠে, নিহান_ভাই? হুম, Nihan Khan, special force intelligent officer Nihan Khan.